শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু দেখো 8:10 বাজে, জানো 10:15 হয়ে গেছে। চারিদিকে দরজা জানালা বন্ধ, কেন বলো তো? এত কুয়াশা কি বলবো। তোমাদের দাদা এখন বাজার বেরোবে, তাই মাফলার নিয়ে গেল, মানে বেরিয়েছিল আবার উঠলো, বলে কী করবো বাজার তো যেতেই হবে। এখনও কুয়াশা জানো, জানলা দরজা কিচ্ছু খুলতে পারছি না। মানে তোমার সঙ্গে লাইট জ্বালিয়ে কথা বলছি, চারিদিকে মেয়ে ওই ঘরে মেয়ের ঘরে লাইট জ্বালিয়ে, ও তো ধরো থাকেই লাইট জ্বালিয়ে ওখানে। মানে এত আমি উঠেছি, মেয়ের এই যে মোবাইলে অ্যালার্মটা এত ডিস্টার্ব করছে কি বলবো, 5টা থেকে ঘুমটা ভাঙিয়ে দিচ্ছে। আরে বাবা আজকে তোমার একটু দেরিতে উঠলেও অসুবিধা নেই, আর দেরিতে বলতে আমি তো খুব দেরিতে উঠতে পারিনি, সেই ঘুমটা ভেঙে গেছে। তারপরে জেগে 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 আর তো ব্ল্যাঙ্কেট গা থেকে খুলতে ইচ্ছা করছে না। তারপর 6:30 বাজে, আমি না উঠি। তোমার দাদা বলছে এখন উঠে উঠছো কেন, আজকে তো রান্না বান্না নেই সকালে। আমি আর কি, ঘুমটা তো কখন থেকে ভেঙে বসে আছে। যাক 6:30টার সময় উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তিনটে পিছনে জবা ফুল পেলাম, দুই একটা টগর ফুল তুলে রেখে দিলাম, ঠাকুর ঘরটার মুছলাম। ছাদে গেছি, মাথায় তো আমি পুরো মানে একদম স্টল চাপা দিয়ে গেছি, মানে পাশের বাড়িটাকে পুরো সাদা, চারিদিক সাদা। আমি একটু এরম করে দেখছি, উনি বাপরে বাপ, মানে কোথায় পৌঁছে গেছি ভাবছি, পুরো সাদা। এখনও সেই সাদা, মানে আস্তে আস্তে যাচ্ছি, জানি না আজকে রোদ উঠবে কি না, মনে হচ্ছে তো উঠবে না। মানে এত মানে এই ফার্স্ট এই শীতকালে না আমাদের এখানে এইরকম কুয়াশা দেখলাম। তারপরে এসে টেসে তারপরে আমি টুকটে এবার একজন একজন করে সব উঠছে টুঠছে, ডাকতে ডাকতে মেয়েকে ওট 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 করে, তারপরে তোমাদের দাদা কেউ আর মানে ব্ল্যাঙ্কেট ছাড়া উঠতে ইচ্ছা করে না। করতে করতে এই এতক্ষণে চা আমি না ওদের তো হরলিক্স দিলাম, খেয়ে বেরিয়ে গেল বাজারে। আবার বাজারে দেরি হয়ে যাবে, সব দিকে তো জ্বালা আছে। তাহলে আর টিফিন আছে, আবার মেয়ের আবার নিমন্ত্রণ আছে, অন্নপ্রাশন, কম্পিউটার স্যারের ছেলের অন্নপ্রাশন, সেখানে আবার আবার দিয়ে আসতে হবে বাবাকে, এই এক জ্বালা, অনেকটাই দূর আছে, দিয়ে আসতে হবে বাবাকে বললো। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। কিন্তু যতই ঠান্ডা হোক আমাদের তো কাজ করতেই হবে। যতই আমি তাই বলছিলাম তো দাদাভাইকে, সব থেকে কিচেনটা মানে বিরক্ত লাগে কি, ওই রান্না করতে কষ্ট হয় না, ওই যে জলটা হাত ধোয়া এই করা, তারপরে সবই তো জলের কাজ, বুঝতেই পারছো। তাহলে চলো আসি।
দেখো 9টা বাজতে 10, এখনও দেখছো কি অবস্থা। সূর্য উঠবে উঠবে মনে করছে, হালকা মতো দেখা যাচ্ছে। 9টা বাজতে চল, এখনও কী অবস্থা দেখো এদিকটাও। আমি ছাদে এসে চা খেয়ে তোমার সঙ্গে কথা বললাম, তারপর চাটা খেলাম, ঘরটা ঝাড় দিয়ে এখন এসছি। কারি পাতা গাছে দেখো, এই যে বাবা এই গাছটা কিছু নেই, আর কি নেব। টিফিনের জন্য একটু কারি পাতা লাগবে, গাছটা বাড়ছেই না। এখানে একটা গাছ ছিল, এটারও পাতা নেই আর, এসব খেয়েই শেষ করে দিয়েছি। এই কটা পেলাম, আর কি করা যাবে। নীলকণ্ঠগুলো দেখো ছোটো ছোটো এখনও কুয়াশার জন্য। আর আজকে এখানটা ঝাড় দিতে হবে, তোমাদের দাদাকে বললাম কি অবস্থা ছাদে, গোলাপের পাপড়ি একদম সারা ছাদ ছড়িয়ে গেছে। ওইদিকেও ফুল ফুটেছে, ওইদিকেও দেখো কুয়াশা দেখছো।
চলো চলে যাই, প্রচুর কাজ বাকি এখন। আরও এই ঠান্ডার জন্য না দেরি হয়ে যাচ্ছে কাজ করতে আরও।
ছাদ থেকে নেমে এসে আলু স্টাফারটাকে বানিয়ে নিলাম। এই যে দেখো ধোসা, আর আজকে না একদম পাতলা পাতলা ধোসাগুলো মানে খুব সুন্দর উঠছে জানো তো। মেয়েকে তো করে দিয়ে দিলাম আগে, এবার এটা তোমাদের দাদাভাই, আর ধোসাটা করলে না তোমাদের দাদাভাই তাহলে খেতে পারে, ও তো রুটি লুচিগুলো খেতে পারে না, খাওয়া বারণ আছে ওর। আর এটা তো চালের, এটা খেতে পারবে। আর দেখো এই যে আলু স্টাফারটা দেখালাম।
এই যে দেখলে তো ধোসার টিফিন বানানো, আজকে ধোসাগুলো দারুণ উঠেছে, একদম পাতলা পাতলা। আর ধনে পাতার চাটনিও আছে, দিয়ে দিলাম। আর আলু স্টাফার তো ভেতরে দেওয়াই আছে। গরম গরম ধোসার টিফিন, আর চারিদিকে কুয়াশার মানে ওয়েদার কীরকম জমে যাবে বলো তো। মেয়ের খাওয়া হয়ে গেছে, এটা মেয়ের বাবার। এই দেখো টিফিন টিফিন খেয়ে এই যে মাছ ধোয়ার কাজে লেগে গেলাম। সব মাছ, বাটা মাছ, রুই মাছ, মাছের মাথা আছে, চিংড়ি মাছ, মাছের একটু তেলও আছে। আর আজকে এই যে কই মাছটা করবো, আজকে তো মেয়ে খাবে না, ওই জন্যই কই মাছটা করছি আমাদের জন্য। ও তো কই মাছ খায় না, ও রাতে ওর জন্য রুই মাছ দিয়ে দেবো যদি খায় রাতে। এখন এগুলো ঢোকাই ফ্রিজে, আর যেটা রান্না করবো রাখি কই মাছটা। দেখো এদিকে মাছটা ভাজা বসিয়েছি, আর এদিকে আজকে চাটনিটা করে নিচ্ছি, কারণ আজকে একটা সমস্যা হয়ে গেছে, সাদা তেলের প্যাকেটটা না মানে হয়ে গেছে। এবার আজকে মাসকরি মালটা কালকেই দিয়ে যাওয়ার কথা ছিল, দেয়নি, আজকেও নাকি দেবে না, কালকে সন্ধেবেলা, গতকাল সন্ধেবেলা দেবে। ওই জন্য আবার তোমাদের দাদাভাই তেলের প্যাকেটটা নিয়ে আসতে গেছে, যে বললো যে তাহলে দাদা তুমি নিয়ে যাও তেলের প্যাকেটটা, পরে লড়কে আমি মাল পাঠিয়ে দেবো। ঠিক আছে, তেলের প্যাকেটটা, ওই জন্য আমি আগে চাটনিটা বসিয়ে নিলাম। এবার দেখো জিওল মাছ, কই মাছ, একদম দেশি কই ছিল আজকে জানো তো, ওই জন্য ছোটো ছোটো ছিল। আর বেশি তো ভাজতে নেই, এগুলো মোটামুটি ভেজে নিতে হয়। তারপরে দেখো কড়াতে সাদা জিরে আর আলু ডুমো ডুমো করে কেটে এই আদা বাটা জিরে বাটা এই দিয়েই ঝোলটা খেতে, কই মাছের ঝোল বলো, শিঙি মাছের ঝোল, শোল মাছের ভীষণ ভালো হয়, খুব ভালো লাগে খেতে। টমেটো দিয়ে দিচ্ছি একটু, কাঁচা লঙ্কা, একটু সামান্য একটু রেড চিলি, বাস দেখে নিলে এই আলুগুলো ভেজে দিই তো, আলুগুলো খেতে ভীষণ ভালো লাগে জানো তো, এই জন্য একটু বেশি করে আলু দেওয়া হলো। তার আমাদের তো একটু আলুটা খাওয়াই হয় বেশি। বাস মাছগুলো দিয়ে দিলাম, একদম ঝোলটা ফুটে উঠবে। তারপরে তো লাস্টে ধনে পাতা আছে। আর দেখো টমেটোর চাটনি একদম রেডি, গুঁড়ো দিয়ে দিয়েছি, কিশমিশও দিয়ে দিয়েছি। বাস দু হাতে না দুটো চালালে আমার হয় না সানডেতে। ধনে পাতা দিয়ে দিলাম, এখন অনেকটা অনেকটা করে ধনে পাতা দিয়ে দেবো, প্রচুর ধনে পাতা আছে করে হয়ে গেল আমার মাছের ঝোল। দেখো দারুণ জানো তো, গরম ভাত হবে আর এই মাছের ঝোলটা উফ ফাটাফাটি খেতে লাগে। এই দেখো ফাইনাল লুক। এখানে দেখো আলু করলা, যেটা আমাদের সানডেতে করতেই হয়, আজকে একটু অল্প করেই করেছি, কারণ মেয়ে তো দুপুরবেলা নেই, আর এগুলো তো যতটা করি ততটাই খেয়ে নিতে হয়, রাখলে ভালো লাগে না। এবার দেখো একটু অল্প একটু বড়ি ভেজে নিলাম, আর একটু পাঁচফোড়ন সোমবার দিলাম। আর কী করছি বলো তো, এটা বেতুয়ার শাক, কেউ বেতে শাক বলে, কেউ বেতুয়ার শাক বলে, যাই হোক ওই বেগুন দিয়ে দিয়েছি। আর শিমগুলোও ছিল, শিমগুলো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দিয়ে দিলাম কেটে।
নুন হলুদ আর একটু সামান্য একটু চিনি দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বাস এবার এটা ঢাকা দিয়ে দেবো, মজে যাবে। দেখো একদম কত এক কড়া ছিল আর কতটুকু হয়ে গেল। আমাদের জন্য অবশ্য এটাই বেশি। বড়িও দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার বেতুয়া শাক। এই শাকটা খেতে খুব ভালো হয়। তোমাদের দাদাভাইয়ের তো শাক টাক খাওয়া খোটা মানে বারণ আছে, অল্প একটু দিই এখন, একটু সামান্য একটু। আর মাছ আগে তো একদমই বারণ ছিল সব, পালং শাক তো চলেই না। হয়ে গেল আমার আজকে একদম তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করলাম।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। যাক অবশেষে রোদের দেখা মিলল। মেয়ে এখানে কাজ করছে, স্নান টান করে এখানটা প্রচণ্ড রোদ আসে, ওখানে সব আলুগুলো ওই যে নতুন আলু রোববারে ধুয়ে দেওয়া হয়। এখানে বাসন টাসন শুকোচ্ছে। যাক বাবা রোদটা তো উঠেছে। আমি এখন তাড়াতাড়ি স্নান টান করবো, পুজো দেবো। আবার মেয়ে বেরোবে, ওকে আবার ড্রেস ফ্রেস বার করতে হবে।
আমারও স্নান টান সব হয়ে গেছে। এই যে মেয়ে এখন যাচ্ছে, আমাকে বাইক করে আনো, সাবধানে যেও, কানে ওটা দিয়ে দিল, কারণ বাইকে করে যাবে তো অনেকটা দূর আছে, ঠান্ডা যা হাওয়া দিচ্ছে। আমি বললাম স্টাইল পরে ওখানে গিয়ে খুলে ফেলবি, বা পাপার হাতে দিয়ে দিবি, আবার যখন পাপা আনতে যাবে ওটা নিয়ে যাবে। তা বললো আচ্ছা ঠিক আছে, প্রথমে পড়তে চাইছিল না।
এখন পুজো দেওয়া হয়ে গেল, দেরি হয়ে গেল, যে মেঘ বেরোলো। পুজো দিলে আমার মন পুরো শান্তি। এই দেখো, এই যে পুজো দিয়ে নেমেই খেতে বসে গেলাম, কারণ ওর বাবা আবার মেয়েকে আনতে যেতে হবে, এক বড় কাজ। এই যে আলু করলা ভাজা, বেতে শাক, শাক অনেকটা মানে বেশি হয়ে গেল, রেখে দিতে হলো। চাটনি, পাঁপড় আর কই মাছের আলু দিয়ে ঝোল। এখন খেয়ে নিই।
সন্ধ্যে এখন কটা বাজে বলো তো? 6:15 হবে। হ্যাঁ বাবারে কি রাইট টাইম, একদম 6:15। এই যে শুয়েছিলাম, তারপরে এই দুপুরবেলা ছাদ থেকে নেমে আজকে কী হয়েছে জানো বন্ধুরা, বলছি তোমাদের। আগে এটা ছাদ থেকে নেমে একটু শুয়েছিলাম, তারপরে একটু ঘুম ঘুম মোবাইল নিয়ে ঘাঁটছি, একটু ঘুম ঘুম পাচ্ছিলো, ব্যাস উঠতে না আর ইচ্ছা করছে না, কিন্তু উঠতে তো হবেই, জল টলগুলো ভরতে হবে, কারণ টাইমে গরম জলটা আছে। ভরে টরে তারপরে সন্ধ্যে সন্ধ্যে দিলাম। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে টরে ছাদে ছিলাম, তারপরে মেয়েকে ওর বাবা আবার আনতে গেল, মেয়ে আসলো। এবার ওই মানে ঈশান আপনার মধ্যে হাজমার প্যাকেট দিয়েছিল, ও খেয়েছে, আমার দুটো ছিল এখানে, আমি একটা খেয়েছি। এবার খেতে খেতে আবার আমি ছাদে গিয়ে, ও তো শুয়ে পড়লো, আমি ছাদে গিয়ে আমরা একটু হালকা হালকা রোদ আছে তখনও, চুল টুল শোকাচ্ছি, একটু ওই গাছ টাছ দেখছি, একটু ওইরকম মানে হাঁটাচলা করছি, গাছের ফুলগুলো দেখতে দেখতে হঠাৎ কথা বলতে বলতে হাজমাটা খাচ্ছিলাম, বাস হাজমাটা গলা আটকে গেছে। কী অবস্থা কি বলবো তোমাদেরকে, নেই আমার না কথা বলার শক্তি নেই, আমি কীরকম করছি। এবার তোমাদের দাদাভাই বলছে মুখ দিয়ে নিঃশ্বাস না, মুখ দিয়ে হা করে হা করে নিঃশ্বাস, মানে কীরকম মানে ওখান থেকে নেমে জলটা খেতে না, বাবা আমাকে ডেকে আসতেও পারছে না। কী কষ্ট করে ওখান থেকে সিঁড়ি থেকে নেমে এসে একটু জল খাওয়া, মেয়ে তো দৌড়ে এসে আমি কী হয়েছে কী হয়েছে, নেই কি হাজমাটা যদি গোটা থাকতো মানে পাতলা হয়েছে, তখন কথা বলতে বলতে ফাট করে গলার এখানটাকে আটকে গেছে।
কী দিন যে আজকে তখন গেল। মানে আমার বাপের বাড়ির ওখানে 2 বছরের মতো মানে হবে, একটা ইয়ং ছেলেই ভাত খেতে খেতে না গলার এখানে খাবার আটকে মানে হসপিটালে নিতে পারিনি, সমস্যা ছিল। ওটা আমার খুব মাথায় এখন নিয়ে আছে। এই খেতে বসে মেয়ে মোবাইল দেখে বাবা দেখে আমি পুরো চিৎকার করি। আর আমার যে আজকে এরকম মানে কী বলবো, আমার যে এত ভয় লেগে গেছিলো, মানে কীরকম অসুস্থ, কথা বলতে পারছি না, চোখ টোখ মানে কী কী পরিস্থিতি হয়ে গেছিলো আজকে। এগুলোকে বলে না উটকো বিপদ, সেটাই। যাই হোক, এখন চা বিস্কুট খাচ্ছি, খেয়ে একটু মেয়ে মনে টিফিন খাবে না, বাবাকে একটু মুড়ি টুড়ি এখন একটু বাদে দেবো, আমিও একটু পরে মুড়ি টুড়ি খাবো। তারপরে তো রাতে তো মাছের ঝোল আছে, কালকের তরকারিও কিছুটা রয়েছে, বাঁধাকপি করেছিলাম না, কিছুটা তরকারি রয়েছে, ডালও রয়েছে ফ্রিজে দেখলাম, অল্প করে সব আছে টাছে। দেখি জিজ্ঞেস করি রাত্রিবেলা আবার ভাজা টাজা কিছু করতে হবে নাকি, বলবে না করতে হবে, যে রাতে তো আমার এখন খেতে আসতে ইচ্ছা করে না। আর একটু ঠান্ডা কুয়াশা যা ছিল না, 10টার পর থেকে রোদ উঠেছে, যাক তবু তো রোদটা উঠেছে, যা কুয়াশা সকালে ছিল, মানে বলছি না আমি আশেপাশে দেখছি চারিদিকে সব সাদা, চারিদিকে বরফের মতো। এখনও এই কিছু সন্ধ্যে দিচ্ছিলাম তো বারান্দায় ধূপকাঠি দেখা, দেখছি হালকা হালকা সাদা সাদা, জানা বাবাকে আবার কি সকালে উঠলে ওরকম হবে নাকি। ভালো, তাহলে আজকে বন্ধুরা এই চা খেতে খেতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকে সুস্থ দেখো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভিডিও দিতে খুবই ভালো লাগবে। আর তোমরা একটু লাইক দিয়ে দেখা স্টার্ট করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।